মেডিকেলে ভর্তি পরীক্ষার ফল পুনঃপ্রকাশের দাবি ওঠায় কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফল স্থগিত করেছে সরকার। প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ থেকে আজ রাত আটটার মধ্যে দাবি মানার আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। সুমাইয়া খাঁনকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দিপু সিকদার।
সব ধরনের কোটা বাতিলের দাবিতে মেডিকেলের শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফল স্থগিত করেছে স্বাস্থ্য অধিদপ্তর। কোটা বাতিলের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন মেডিকেল সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল পুনর্প্রকাশের দাবি জানান। এ সময় মেডিকেল শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সংহতি প্রকাশ করেন।
এই মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে।
আমরা চাই এই কোটা প্রথার অবসান হোক। এই যে পাঁচ পার্সেন্ট কেন আমরা এক পার্সেন্ট কোটা টলারেট করবো না মেডিকেল ভর্তি পরীক্ষা কিংবা ডেন্টাল ভর্তি পরীক্ষায়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও দাবির সাথে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন।
সেই কোটাই যদি বৃদ্ধি পায় তাহলে তাদের রক্ত দেওয়ার মানেটা কি? এই প্রশ্নটা বাংলাদেশের মানুষের কাছে আমি রেখে গেলাম।
আপনারা যদি আপনাদের সেই স্বৈরাচারের আদর্শ এখন ধরে রাখতে চান, তার আদর্শ অনুযায়ী কাজ করতে চান, তাহলে আপনাদেরকে ওই অফিস থেকে ছুড়ে ফেলতে এই জেনজি দ্বিতীয়বার ভাববে না।
যারা এই সাঁইত্রিশ পেয়ে চান্স পেয়েছে এরা আপনাদের চিকিৎসা দিবে, আপনাদের ভুল চিকিৎসা দিলে এটা দায়ভার কারা নিবে?
সেই অযোগ্যদের কেন জায়গা হবে মেডিকেলে, সেই প্রশ্ন আমি রেখে যেতে চাই।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশ হয় রোববার। আর এর পরপরই ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা ব্যবস্থার নিরসনের দাবিতে শহীদ মিনারে বিক্ষোভ করেন একদল শিক্ষার্থী। দীপু শিকদার, Ekushey Television, Dhaka.